ইসলাম নিয়ে আবারও অবমাননাকর টুইট প্রকাশ পেয়েছে ভারতের এক বিজেপি নেতার। তবে ওই বিজেপি নেতাকে সাথে সাথেই বহিষ্কার করা হয়েছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবমাননার ঘটনায় পুরো ভারত উত্তাল। সেটি পুরোপুরি না থামতেই কালী মূর্তিকে নিয়ে শুরু হয়েছে গোলযোগ। এরই মধ্যে আবারও সামনে এলো ইসলাম ধর্মকে নিয়ে অবমাননাকর আরেক টুইট। এবারে অবশ্য বিজেপি দেরি করেনি। সমস্যার শুরুতেই তড়িঘড়ি করে বহিষ্কার করেছে অভিযুক্ত বিজেপি নেতাকে। ইন্ডিয়া টুডে এই খবর জানিয়েছে। জানা গেছে, হরিয়ানা বিজেপির IT সেলের প্রধান অরুণ যাদব ইসলাম ধর্মকে অবমাননা করে একাধিক টুইট করেছেন। এর মধ্যে একটি টুইটে তিনি বাইতুল্লাহ শরীফকে মদের গ্লাসের সাথে তুলনা করেন। অনেক আগে এই টুইট করা হলেও গত পরশু এর স্ক্রিনশট সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে যায়। তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানার দাবি ওঠে। ফলে একরকম বাধ্য হয়ে রাতের মধ্যেই অরুণকে সাসপেন্ড করে হরিয়ানা রাজ্যের বিজেপি সরকার। হরিয়ানা বিজেপির সভাপতি ওপি ধনকর অরুণের দল থেকে বহিষ্কারের বিষয়টি গণমাধ্যমকে জানান। অবশ্য আনুষ্ঠানিকভাবে তাকে বহিষ্কারের কোনো কারণ জানানো হয়নি। ভারতের রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, নুপুর শর্মা এবং নবীন জিন্দালের বক্তব্য এমনিতেই বিজেপির ভাবমূর্তিতে বড় ধরনের ধাক্কা দিয়েছে। তার উপর অরুণের এই মন্তব্যের ব্যাপারে ব্যবস্থা নিতে দেরি করলে আরও বড় সংকটের সৃষ্টি হতে পারত। সেই আশঙ্কাতেই দলের IT সেলের এই কর্মীকে বহিষ্কার করার জন্য তড়িঘড়ি সিদ্ধান্ত নিয়েছে গেরুয়া শিবির। উল্লেখ্য, 2018 সালে একটি টুইটের জন্য গ্রেপ্তার করা হয়েছে নুপুর শর্মা বিষয়টি সামনে নিয়ে আসা ব্যক্তি মোহাম্মদ জুবাইরকে। দিল্লি পুলিশ দাবি করে, জুবাইয়ের টুইটটি অত্যন্ত উস্কানিমূলক এবং সেটি মানুষের মধ্যে ঘৃণার অনুভূতি জাগানোর জন্য যথেষ্ট। এই অবস্থায় বিজেপি নেতা অরুণ যাদবের টুইট সামনে আসতেই তাকে গ্রেপ্তারের দাবি জানানো হয় বিরোধী দলগুলোর পক্ষ থেকে। হরিয়ানা পুলিশকে ট্যাগ করে লেখা এক টুইটে জানতে চাওয়া হয়, 2018 সালের টুইট বিতর্কে যদি জুবাইকে গ্রেপ্তার করা হয় তাহলে যাদবকে কেন গ্রেপ্তার করা হবে না? এদিকে নুপুর শর্মা ইসলাম নিয়ে অবমাননাকর মন্তব্যের প্রেক্ষিতে ভারত জুড়ে শত শত সাইটে হামলা চালিয়েছে মালয়েশিয়া এবং ইন্দোনেশিয়ার হ্যাকাররা। আহমেদাবাদ পুলিশের অপরাধ শাখা এই তথ্য জানিয়েছে। পুলিশ জানায়, অন্ধ্রপ্রদেশ পুলিশ এবং আসামের একটি নিউজ চ্যানেল সহ 2000-এর বেশি ওয়েবসাইট হ্যাক করা হয়েছে। হামলা চালিয়েছে hacker group Dragon Force Malaysia এবং হ্যাকটিভিস্ট ইন্দোনেশিয়া। তারা নিজেরা হামলা চালানোর পাশাপাশি বিশ্বের অন্য মুসলিম হ্যাকারদেরকেও ভারতে সাইবার হামলা চালানোর আহ্বান জানিয়েছে।
পরিস্থিতি মোকাবেলায় আহমেদাবাদের সাইবার ক্রাইম টিম মালয়েশিয়া এবং ইন্দোনেশিয়ার সরকার এবং ইন্টারপোলকে এই দুই সাইবার গ্রুপের বিরুদ্ধে লুকআউট নোটিশ জারির আহ্বান জানিয়েছে। পুলিশ জানায়, আসামের নিউজ চ্যানেলটি যখন হ্যাকারদের কবলে পড়ে তখন ওই সময় তাদের লাইভ সম্প্রচার হচ্ছিল। হঠাৎই দেখা যায় পুরো স্ক্রিন অন্ধকার হয়ে গেছে এবং তাতে পাকিস্তানের পতাকা উঠে। নিচে স্ক্রলের জায়গায় ইংরেজিতে respect the Holy prophet Hazrat Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লেখা দেখা যায়। একেবারে নিচের ট্রিকারে hacked by team revolution PK লেখা ভাসতে দেখা যায়। পুলিশ জানায়, সাইবার অপরাধীরা বিজেপির সাবেক মুখপাত্র নুপুর শর্মার ব্যক্তিগত বিবরণ, ঠিকানা সহ সবকিছুই অনলাইনে দিয়ে দিয়েছে। এমনকি নুপুরের সমর্থক অনেকের আধার কার্ড এবং প্যান কার্ডের বিবরণও অনলাইনে ফাঁস করে দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, ভারতের এই পরিস্থিতির জন্য কে বা কি দায়ী বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।